আগামী ২৬ তারিখ দ্বিতীয় দফায় ভোট গ্রহণ হবে বালুরঘাট লোকসভা কেন্দ্রে। বালুরঘাট কেন্দ্র নিয়ে একটি বিশেষ প্রতিবেদন।
২০২৪-এর লোকসভা নির্বাচনে বালুরঘাট লোকসভা কেন্দ্রে নির্বাচন দ্বিতীয় দফায়। অতীতে এটি তফসিলি জাতির জন্য সংরক্ষিত থাকলেও ২০০৯ থেকে সাধারণ আসন হয়ে যায়। এই লোকসভা কেন্দ্রের অধীনে ইটাহার, কুশমন্ডি, কুমারগঞ্জ, বালুরঘাট, তপন, গঙ্গারামপুর এবং হরিরামপুর এই ৭টি বিধানসভা রয়েছে। ২০১৯-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তৃণমূল কংগ্রেসের অর্পিতা ঘোষকে ৩৩,০০০-এর সামান্য বেশি ভোটে পরাজিত করেন। যদিও ২০২১-এর বিধানসভা নির্বাচনে প্রায় ৮৯,০০০ ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস এগিয়ে যায়। ৭টির মধ্যে ৩টি আসনে জেতে বিজেপি, ফলে দুটি নির্বাচনের ফলাফলে বেশ পার্থক্য দেখা যায়। ২৬শে এপ্রিল বালুরঘাটে যাদের মধ্যে টক্কর হবে তাদের মধ্যে একজন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, যিনি কেন্দ্রের বিদায়ী সাংসদ। অপরদিকে রয়েছেন তৃণমূল কংগ্রেসের বিপ্লব মিত্র, যিনি হরিরামপুরের বর্তমান বিধায়ক এবং রাজ্যের ক্রেতা সুরক্ষা দফতরের মন্ত্রী। এছাড়া আছেন কংগ্রেস সমর্থিত বাম প্রার্থী আরএসপির জয়দেব সিদ্ধান্ত।